তো আপনারা আপনাদের মানবিক দৃষ্টি থেকে ওনাকে একটু সহযোগিতা করবেন, উনি আপনাদের কাছে সহযোগিতা প্রার্থী। কারণ আমরা সহযোগিতা না করলে উপর থেকে অদৃশ্য কেউ সহযোগিতা করবে না, আল্লাহ সহযোগিতা আমার আপনার মাধ্যমে করবে। তো কোন সৌভাগ্যবান ব্যক্তি আছে ওনাকে সহযোগিতা করতে পারে, আমরা দেখব। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, রুগীর সাথে যোগাযোগ করতে পারবেন, রুগীর পাশে যারা আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, আপনারা দেখতেছেন উনি ন মুসলিম মুরব্বী, উনি আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ইসলামের প্রতি ভালোবেসে, ইসলামের প্রতি বুঝে জেনে, স্বইচ্ছে স্বজ্ঞানে উনি ইসলাম ধর্ম গ্রহণ করেছে। কাগজে কলমে সব কিছু ওনার আছে। উনি সরকারি যতটুকু নিয়ম কানুন আছে সব নিয়ম কানুন মেনে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। উনি এখন মুসলমান। তো আমরা মুসলমান হয়ে একজন মুসলমানের পাশে আসা, এটা আমাদের মানবিক দায়িত্ব। আমাদের অবস্থান থেকে যে যতটুকু পারি, যেখানে আমরা ওনার কাছ ওনার জন্য দরকার হলে আমরা নিজেরা মাঠ পর্যায়ে সহযোগিতা করব। আমার ভিডিও বাংলাদেশের যে কোনো মানবিক সংগঠন যদি দেখে থাকেন, ওনার সাথে সরাসরি যোগাযোগ করে ওনাকে সহযোগিতা করতে পারেন। ওনার ক্যান্সার হয়েছে, ওনার এই স্পষ্টভাবে কথা বলতে পারতেছে না, ওনার যেখানে কথার ভয়েসটা যেখান থেকে আসে এখানে ওনার ক্যান্সার আক্রান্ত, ওনার এই গলার মধ্যে ক্যান্সার হয়েছে। তো আপনারা আপনারা অনেক জায়গায় অনেক টাকা খরচ করেন, কষ্ট হলে তেমন কিছু না, আপনারা যদি দশ বিশ টাকা দিয়ে ওনাকে সহযোগিতা করেন উনি উন্নত চিকিৎসা পাবে। তো আমার ভিডিওটা হয়তো অনেক ধনী অনেকে অনেক দেখতেছেন, তো আপনারা আপনাদের মানবিক দৃষ্টি থেকে ওনাকে একটু সহযোগিতা করবেন, উনি আপনাদের কাছে সহযোগিতা প্রার্থী। কারণ আমরা সহযোগিতা না করলে উপর থেকে অদৃশ্য কেউ সহযোগিতা করবে না, আল্লাহ সহযোগিতা আমার আপনার মাধ্যমে করবে। তো কোন সৌভাগ্যবান ব্যক্তি আছে ওনাকে সহযোগিতা করতে পারে, আমরা দেখব। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, রুগীর সাথে যোগাযোগ করতে পারবেন, রুগীর পাশে যারা আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি এসে যোগাযোগ করে সহযোগিতা করতে পারেন, অনলাইন সহযোগিতা করতে পারেন, বিকাশে সহযোগিতা করতে পারেন, যে যেখানে যে অবস্থান থেকে যতটুকু পারেন ওনাকে সহযোগিতা করতে পারেন। উনি চিকিৎসা না, ওনার ভরণ পোষণ, খাওয়া দাওয়া সব কিছুর মধ্যে উনি আতঙ্কের মধ্যে আছে। তো আপনাদের কাছে উনি দুই হাত তুলে ওনার আপনাদের কাছে সহযোগিতা প্রার্থনা করতেছে, তার বাইরে ওনার আর কিছু করার নাই। তো আপনারা আপনাদের অবস্থান থেকে সহযোগিতা করবেন, আমার একার পক্ষে সহযোগিতা করে ওনাকে উন্নত চিকিৎসা করানো আমার পক্ষে সম্ভব না, আমার তেমন অর্থ অবস্থান নাই। আমরা যদি সবাই সহযোগিতা করি তাহলে উনি উন্নত চিকিৎসা পাবে, আপনাদের চিকিৎসার মাধ্যমে উনি উচ্চস্বরে কোরআন তেলাওয়াত করতে পারবে, উচ্চস্বরে নামাজ পড়তে পারবে। উনি উচ্চস্বরে কথা বলতে পারতেছে না, ওনার কণ্ঠের মধ্যে অনেক সমস্যা হয়ে গেছে। যে যে যেখান থেকে যে অবস্থান থেকে আমাকে দেখতেছেন সবার প্রতি অনুরোধ, যতটুকু পারেন আপনারা সহযোগিতা করবেন, সহযোগিতা করতে না পারলে আমার ভিডিওটা সবাইকে ছড়িয়ে দিবেন, যতটুকু পারেন ততটুকু মানুষ হয়তো সহযোগিতা করতে পারে। আপনার শেয়ারের মাধ্যমে অন্যজন দেখবে, অন্যজনে সহযোগিতা করবে। আপনাদের প্রতি এটা অনুরোধ, আপনাদের প্রতি এটা রিকোয়েস্ট, তার বাইরে
আপনাদের কাছে আর কিছু বলার আমার আর কোনো ভাষা নেই। আমার অবস্থান থেকে যতটুকু পারি ততটুকু বলতেছি। উনি কথা বলতে পারতেছে না, অনেক কষ্ট হচ্ছে, সেজন্য ওনাকে আর কষ্ট দিচ্ছি না। তো যে যে এখান থেকে পারেন আমাদেরকে সহযোগিতা করবেন। আপনার প্রতি আমাদের বিনীত অনুরোধ, সবিনয় অনুরোধ করছি, তার চেয়ে বেশি আমাদের কিছু করার নাই। সবাই ভালো থাকবেন, আমাদের সহযোগিতা করে এই আমাদের নমুসলিম মুরব্বীকে, আমাদের পিতৃতুল্য বাবাকে সহযোগিতা করবেন, এইটুকু কামনা করে আপনাদের কাছে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।